আপনাদের আসলে এই গুরাপ শীতল কুমার বালিকা বিদ্যালয়ের সামনেই হচ্ছে শ্রী শ্রী নন্দগোপাল জিউ মন্দির। এই হচ্ছে নন্দগোপাল জিউ মন্দির, সতেরোশো উনপঞ্চাশ সালে এর প্রতিষ্ঠা হয়। আর সামনেই মন্দির খোলার সময় দেয়া আছে, সেটা আপনাদের বলে দিচ্ছি। এদিকে রথ আছে, সবই ভগ্নপ্রায় দিকটায়, ভিতরটা আপনাদের দেখাবো। এইটা হচ্ছে নন্দদুলাল জিউ মন্দির। এদিকে দেখতে পাচ্ছেন রথ, আহ সুন্দর রথটা কিন্তু, এটা রথের সময় এটা বেরোয়। এটা দেখতে পাচ্ছেন দোল মঞ্চ, আর পাশে যে রথ আছে ওইটা রথের সময় রথ টানা হয় এটা।
হ্যাঁ, দোল মন্দির। এটা আপনার এই রথ হয় এখানে।
আচ্ছা,
আর এখানে ঠাকুর আছে জগন্নাথের, ঠাকুর জগন্নাথ, এটা জগন্নাথ মন্দির সামনে।
ও আচ্ছা, কোনটা জগন্নাথ মন্দির?
এই সামনে দেখি, সামনে ঘর,
আচ্ছা, এই যে সামনে যেটা,
এই দোতলা বিল্ডিংটা দাঁড়িয়ে।
আচ্ছা, আমার বেহালা পর্ণশ্রী, ওখান থেকে আসছি।
তাহলে আপনার ওখানে বাড়ি কোথায়? ওখান থেকে আসছে।
যে গুরব শীতল কুমার বালিকা বিদ্যালয়, এদিকটা আছে সুরেন্দ্র স্মৃতি পাঠাগার, বাচ্চাদের সব সাইকেল রেখে ক্লাস চলছে। এই হচ্ছে পুরো জায়গাটা, খুব সুন্দর লাগবে। চলুন ভিতরটা এবার যতটা পারি দেখাই আপনাদেরকে। মন্দিরে লেখা আছে খোলার সময়, শীতকালীন আর গ্রীষ্মকালীন দুটো টাইম দেওয়া আছে। মন্দিরে ঢুকলাম, ঢুকেই বাঁ দিকে হচ্ছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ঢুকেই বাঁ দিকে এটা হচ্ছে গোপেশ্বরের মন্দির যথারীতি। এই হচ্ছে গোপেশ্বরের মন্দির, দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে মন্দিরের সামনের দিকটা, সামনে গাছ রয়েছে দেখতে পাচ্ছেন। প্রত্যহ মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। ইচ্ছুক ব্যক্তিগণ আগের দিন ফোনে নামে নথিভুক্ত করতে হবে। এটা হচ্ছে নাট মন্দির। যেদিনকে ভোগের ব্যবস্থা হয় এখানে নিচে বসে ভোগ খাওয়ানো হয়, সেই জায়গাটা হচ্ছে এইটা। এখানে লম্বা করে চারিদিকে বসানো হয়, বসিয়ে ভোগের ব্যবস্থা হয়। যেদিনকে রাস বা বিভিন্ন প্রোগ্রাম হয় সেইগুলো আপনাদের আমি পরে জানাচ্ছি। সেই অনুষ্ঠানে যে ভোগ প্রসাদের ব্যবস্থা হয় সেটা এইখানে বসে ভোগ প্রসাদ দেওয়া হয়। গুড়াপে অনেক দেবালয় আছে, তার মধ্যে বর্ধমান রাজার প্রিয় অমাত্য রামদেব নাগ প্রতিষ্ঠিত শ্রী শ্রী নন্দদুলাল মন্দির বিখ্যাত। নন্দদুলাল মন্দিরটি অল্প উঁচু ভিত্তি বেদির উপর দণ্ডায়মান। গর্ভগৃহে ঢোকার একটি দরজা। মন্দিরের উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট। মন্দিরটি ষোলোশো তিয়াত্তর শতাব্দে অর্থাৎ সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। মন্দিরে একটি প্রতিষ্ঠা ফলক লাগানো আছে। মন্দিরের গায়ে যে টেরাকোটার কাজ আছে সেগুলো হলো পোড়া মাটির বিচিত্র লতাপাতা, ফুল, জীবজন্তু ও পৌরাণিক দেবদেবীর মূর্তি। অনেক ফলক নষ্ট হয়ে গেছে। সংস্কারের সময় এর কিছু কিছু ফলক তৈরি করে লাগানো হয়েছে। পুরানো ও নতুন ফলকের তফাৎ সহজেই বোঝা যায়। গর্ভগৃহে কালো কষ্টি পাথরের নন্দদুলাল ও অষ্টধাতুর রাধারানী বিগ্রহ প্রতিষ্ঠিত ও নিত্য পূজিত। উনিশশো ষাট খ্রিস্টাব্দে রাধারানীর মূর্তি চুরি গেলে নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়। নন্দদুলালের নাট মন্দির তেরোশো পঞ্চাশ সালের চোদ্দোই জ্যৈষ্ঠ করুণাময় নাগ তার পিতার স্মৃতিরক্ষার্থে নির্মাণ করে দেন। এই নাট মন্দির নির্মাণ করাতে মন্দিরের সৌন্দর্য অনেকটাই ব্যাহত হয়েছে। মন্দিরের সামনে থেকে মন্দিরের পুরো ছবি নেওয়ার ক্ষেত্রেও অসুবিধার সৃষ্টি হয়েছে। মন্দিরটি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব অধিকার কর্তৃক সংরক্ষিত। পুরো মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা।
এবার চলুন মন্দিরটা দেখাই। যেটুকু কাজ আছে সামনেই, পিছন দিকে সাইডে কোনো কাজ নেই, নষ্ট হয়ে গেছে। কাজ তো অবশ্যই ছিল, কিন্তু সেইভাবে কোনো কিছু এখনও রক্ষণাবেক্ষণ হয় না। যেটুকু হয় সেটুকু এখানকার মানুষরা নিজেদের দানে বা যা জোগাড় করার পরে যেটুকু জোগাড় করতে পারে তার উপরে এই মন্দির এখন চলছে। চলুন এবার মন্দিরটা একটু দেখাই আপনাদেরকে, কাজগুলো দেখাই যতটুকু আছে, ভালো লাগবে। এই হচ্ছে মন্দির, সিঁড়ি দিয়ে ওঠার, আর কাজ হচ্ছে এই দেখুন, এই হচ্ছে কাজ এখনও পর্যন্ত আছে যেটুকু সেইটুকু আপনাদের দেখাই। এগুলো সব ভেঙে ভেঙে পড়েছে, কোনো কাজ নেই। টেরাকোটার কাজ খুব সুন্দর, বিষ্ণুপুরে গেলে টেরাকোটার নিদর্শন দেখা যায়, কিন্তু কিছু কিছু জায়গা আছে টেরাকোটার কাজের মন্দির আছে, কিন্তু সেগুলো সেই মতন রক্ষণাবেক্ষণ হয় না। এই দেখুন কি সুন্দর, পুরো মন্দিরের উপরটা পুরো কাজ হয়ে আছে, কিন্তু মুশকিল যে সেই মতন এটা রক্ষণাবেক্ষণ হচ্ছে না। দেখুন এখানে দেখুন, এখানে দেখুন, এগুলো যদি ঠিক মতন রাখতো তাহলে একটা দেখার মতন জায়গা। এই হচ্ছে উপরটা, এই হচ্ছে মন্দিরের গা। এখানে ধূপ দেওয়ার জন্য জায়গা।
এই দেওয়ালগুলো এখনও তাও কিছু কিছু কাজ আছে, সেগুলোই আপনারা দেখুন। আসলে অবশ্যই ভালো লাগবে, কারণ যতই ভেঙে পড়ুক যাই হোক, এটা আমাদের ঐতিহ্য, আর এটাকে ধরে রাখার দায়িত্ব আমাদেরই। আমরা যত মানুষ এখানে আসবো, এইটার সম্বন্ধে কৌতূহল দেখাবো, তত এখানকার এটা জনপ্রিয় হবে এবং আমাদের দ্বারাই আস্তে আস্তে এই মন্দির আরও বড় হবে, আরও সুন্দর জায়গায় নিয়ে যাবে। সরকার নিয়েছে, তবুও তার যতটুকু পারছে করছে, কিন্তু বাদবাকি আমাদেরও কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্ব আমরা ভুললে চলবে না। এই হচ্ছে পুরো মন্দিরের কাজ, এই হচ্ছে পুরো মন্দিরের কাজ। দেখুন এরমভাবে এগুলো ভেঙে গেছে, এখানে একটু আছে।
মানে সকাল থেকে ইয়ে করে নষ্ট হয়ে যাবে, ঠিক করবে না। বিকেলই করবো, কারণ অত বড় মাথাটা খাবার লোক তো।
এবার চলুন আপনাদের দেখাই গর্ভগৃহ। গর্ভগৃহে প্রবেশ নিষেধ লেখা আছে, ভিতর থেকে বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক দিন আগে নন্দদুলাল আগের মূর্তি পুরোহিতের অসাবধানতায় ভেঙে গেলে নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়।
এই হচ্ছে খষ্টি পাথরের।
পুরনো বিগ্রহ মন্দিরের একটি ঘরে এখনও পূজিত হন। মন্দিরে গোপালের দুটি মূর্তি আছে। একটি মূর্তি রামদেব নাগের কন্যা স্থাপন করেন। প্রতি বছর কালী পুজোর পরদিন প্রতিপদের অমাবস্যায় খুব ধুমধামের সঙ্গে নন্দদুলাল জিউয়ের অন্নকূট উৎসব পালন করা হয়।
ষোলোশো একাত্তর খ্রিস্টাব্দে।
একাত্তর খ্রিস্টাব্দে মন্দিরটা নির্মাণ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই মন্দিরটা নির্মাণ করেন আপনার
একটু জোরে বলবেন না।
বর্ধমান মহারাজের নায়ক ছিলেন রামদেব নাগ।
আচ্ছা, রামদেব রামদেব নাগ, আচ্ছা, নায়েব ছিলেন উনি, এই মন্দিরটা তৈরি করেছেন।
নাগ উনি নায়ক ছিলেন। উনি হচ্ছেন এই নাগ বংশেরই অষ্টম কি নব অষ্টম কি নবম পুরুষ আর কি, ঠিক আছে।
হুম, বংশধর। আচ্ছা, হুম,
উনি ওখানে কাজ করাকালীনই এই মন্দিরটাকে নির্মাণ করেছেন ষোলোশো একাত্তর খ্রিস্টাব্দে, এবং বর্ধমান মহারাজ নিজে এসে এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এইভাবেই চলে এবং এটা পুরো নাগ বংশের সেবায়েতেরা, নাগেদেরই সেবায়েত, নাগেরা সেবায়েতেরা।
নাগ বংশের সেবাইতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এই কয়েক বছর হলো গভর্নমেন্ট এটাকে অ্যাকোয়ার করেছে, শুধু মন্দির।
অ্যাকোয়ার করেছে। ও শুধু মন্দিরটা গভর্নমেন্ট নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু মন্দিরটা, এবং সেবা টেবার কোনো রকম ব্যাপার নেই সেবা।
আচ্ছা, ব্যাপার নেই। কিছু টাকা পয়সা খরচা করেছে এখানে?
হ্যাঁ, শুধু মন্দিরটাকে,
এই সামনেটাই যা ইয়ে করেছে।
হ্যাঁ, আর কিছু না। এইগুলো মার্বেল টার্বেল বসিয়েছে।
আচ্ছা, না মন্দিরের পিছনেও কি ইয়ে ছিল, এরকম ডিজাইন ছিল? মানে প্রথম থেকে কিছু ছিল না, ওই সামনেটাই যেটা ছিল
না না, ও সামনেতেই ছিল। কিছু কিছু ডিজাইন এনে করা হয়েছিল, কিন্তু ওগুলো ভালো পোড়ামাটি নয় বলে আবার নোনা ধরে গেছে।
সেই মতন করে উঠতে পারলো না। হ্যাঁ,
অরিজিনাল হচ্ছে ওইগুলো।
অরিজিনাল হচ্ছে উপরে যেগুলো।
হ্যাঁ, এই যে এইগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অরিজিনালগুলো এখনো পর্যন্ত কিছু হয়নি।
এখানে দোল হয় আর
জন্মাষ্টমী, রাধা অষ্টমী, রাস।
জন্মাষ্টমী হয়, জন্মাষ্টমী, রাধাষ্টমী, হ্যাঁ রাস, ওইটা তো রাসমঞ্চ যেটা বাইরে আছে, এই সামনে এটা বাঁ দিকে দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটা রাসমঞ্চ ধ্বংসাবশেষ। হ্যাঁ, এটা হচ্ছে দোল মঞ্চ।
ও এইটা দোলমঞ্চ।
ওখান থেকে দোলের আমাদের হচ্ছে প্রতিপদের দোল।
আচ্ছা,
বর্ধমানে যত ইয়ে আছে সব কিন্তু প্রতিপদের অনুষ্ঠান।
প্রতিপদের। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যার ফলে ওটা হচ্ছে দোল মঞ্চ। ওখানে রাধারানী বিকেলবেলায় গিয়ে বসেন, আবার সন্ধ্যাবেলা আবির যোগে বা নৃত্য হয়।
এটা তো নাট মন্দির, এটা নাট।
হ্যাঁ, এটা নাট মন্দির, এটা অনেক পরে আরম্ভ হয়েছে।
আচ্ছা, এখানে কি ভোগ প্রসাদের ব্যবস্থা আছে?
ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, ওটা আমরা শুরু করেছি।
হ্যাঁ,
ওটাই এখানে আমরা একটা ইয়ে করেছি, যদি কোনো ব্যক্তি, ইচ্ছুক ব্যক্তি ইয়ে আসেন, একশো টাকা পার হেড হিসাবে আমরা একটা ভোগ প্রসাদের ব্যবস্থা করেছি।
ও আচ্ছা, হ্যাঁ এটা করেছেন ব্যবস্থা, কিন্তু সেটাই ফোন করে আগে জানাতে হবে, তাই তো?
হ্যাঁ, জানালে ভালো হয়।
কিন্তু ভোগ প্রসাদ তো শুধু ওই অনু
আর এটা ছাড়া এছাড়া আমাদের ওই দোল, রাস, রাস, রাধা অষ্টমী, জন্মাষ্টমী, নন্দোৎসব, ওখানে হাজার হাজার ভক্তরা বিনা পয়সায় ভোগ প্রসাদ পায়।
সেই সেই খরচাটা কিভাবে আসে?
সেটা আমরা পাঁচজনের কাছে সবাই এগিয়ে আসে এবং দেয়।
সবাই মিলে এটাকে সেইভাবেই হয় এটা। আর এখানে একটা ইচ্ছা চাই তাহলে ফোন করে এসে আপনাদের সঙ্গে কথা বল।
একটু হ্যাঁ জানালে সুবিধা হয়।
আচ্ছা, এখানে যদি কেউ এসে একদিনের জন্য থাকতে চায় তাহলে কোথায় থাকবে?
থাকা মানে এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। এই হ্যাঁ, ওখানে থাকতে হবে।
মানে মনে করুন রামকৃষ্ণ মিশন দেখলো, এটা দেখলো, রামকৃষ্ণ মিশনে থাকার জায়গা আছে। আচ্ছা,
আমাদের এই চত্বরটা এমনই একটা জিনিস, ঠাকুর শয়নে চলে যাওয়ার পর এখানে কোনো জনপ্রাণী থাকতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, নিয়ম হচ্ছে ঠাকুর শয়নে যাওয়ার পর কেউ থাকতে পারবে না।
কেউ থাকতে পারবে না। আর সে যদি চ্যালেঞ্জ করেও থাকে, কিছুতেই থাকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সে তুমি থাকতেই পারবে না এখানে।
এই দুটো ইয়ে তো কোষ্ঠী পাথরের, আর আগে এক একটা অষ্টধাতুর,
হ্যাঁ, না একটা অষ্টধাতু আর একটা কোষ্ঠী পাথর।
অষ্টধাতুর কোনটা?
রাধারানী ওগুলোতে অনুষ্ঠানে রান্না বান্না হয়।
আচ্ছা, ওইটা ভোগের ব্যবস্থা হয়। হুম, ওখানে রান্না বান্না হচ্ছে, আর ভোগ
হ্যাঁ, এখানে ভক্তদের সেবা দেওয়া হয়।
এখানে ভক্তদের সেবা দেওয়া হয়। চারিদিকে ফুল গাছ ফাছ আছে,
এখানে আপনার মোটামুটি রেগুলার সন্ধ্যেবেলা ছটা থেকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত নাম কীর্তন হয় এবং চল্লিশ পঞ্চাশ জন রেগুলার আসে।
ভজন টজন হয়, নাম কীর্তন হয়। আচ্ছা
রেগুলার চল্লিশ পঞ্চাশ জন মোটামুটি নাম কীর্তনে যোগ দেয়।
আচ্ছা আচ্ছা,
আমার নাম প্রশান্ত সরকার।
প্রশান্ত সরকার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানকার
আমি এটাকে দেখাশোনা করি, মোটামুটি আমার ওপর ছেড়ে দিয়েছি।
ভালোবাসেন, মানে ঠাকুরের সেবা করেন। আচ্ছা,
উনি ডেকে নিয়ে এসছেন। উনি আমার বাড়ি হচ্ছে রামকৃষ্ণ মিশনের গায়ে।
হ্যাঁ, যা সব। আচ্ছা, আপনার বাড়ি?
এখানে রামকৃষ্ণ মিশন আছে তো, ওই রামকৃষ্ণ মিশনের গায়েই হচ্ছে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি ঠাকুরেরই দীক্ষিত।
ও আমি ওখানেই যাবো এখন অবশ্য।
হ্যাঁ,
নাম কি?
মদন ব্যানার্জি।
মদন ব্যানার্জি। কতদিন আছেন এখানে?
এই মাস
আছে, আগে ছিল, সে ছাড়ে না, থাকে না বলে ও নতুন করে উনি খুব নিষ্ঠার সঙ্গে পুজো পুজো করেন।
আগে ছিলাম, আর মধ্যিখানে অবসর নিয়েছিলাম, আবার এখন অনির্দিষ্টকাল পর্যন্ত আছে।
আচ্ছা, না থাকুন অবশ্যই, আপনারা থাকবেন তো ভালোই তো, খুবই ভালো কথা, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। সবাই ভালো থাকবেন।
উনি হচ্ছে সর্ব এখানকার সব যা কিছু ব্যাপারে ওকে বিকেলে বিকেলে মানে সকাল থেকে ইয়ে করলে নষ্ট হয়ে যাবে, ঠিক করবে না।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি, উনি সব কিছু বলে দিলেন।
বিকেলই করবো, কারণ অত বড় মাথাটা খাবার লোক তো, আর ভাঙা ফাটা লোকে দিয়ে।
ও, এখানে আগে গিরি গোবর্ধনের ফটো মূর্তি ছিল, সেটা ভেঙে গেছে কোনো কারণে।
তোমাকে বলছি সেটা থেকে ডান দিকে যেতে।
পাঁচজন না হলে টোটো ছাড়বে না। এখান থেকে দশ থেকে পনেরো মিনিট হেঁটে, তাই গুড়াপ স্টেশনে নেবে। যদি টোটো দেখেন দেরি হচ্ছে পুরো ভর্তি হতে, হেঁটে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা নন্দদুলাল জিউ মন্দির, রামকৃষ্ণ মিশন আর কেশবচন্দ্র নাগের বাড়ি দেখে নেবেন। ছোট্ট একটা ট্যুর হয়ে যাবে একদিনের আপনাদের।